এবার আসি অভিষেক বন্দ্যোপাধ্যায় পেনড্রাইভ পাঠালেন অনুরাগ ঠাকুরকে। কেন পাঠালেন? অনুরাগ ঠাকুর গতকাল কি বলেছিলেন তার প্রেক্ষিতেই এই পেনড্রাইভ পাঠানো। একটু যদি বিশদে বলি, পেনড্রাইভের মধ্যে এমন কিছু তথ্য রয়েছে যেটা অনুরাগ ঠাকুরের গতকালের বক্তব্যকে খণ্ডন করছে। তার মানে অনুরাগ ঠাকুর বলেছিলেন গতকাল যে ডায়মন্ড হারবারে এত ভোট অভিষেক বন্দ্যোপাধ্যায় পাচ্ছেন কি করে, সরাসরি সেই প্রশ্ন যার উত্তর আজকে ওই পেনড্রাইভে আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দাবি করছেন যে ওই পেনড্রাইভে এমন কিছু তথ্য বা প্রমাণ রয়েছে যে প্রমাণ সামনে এলে অনুরাগের মুখ বন্ধ হয়ে যেতে পারে, এবং তিনি নিজে আগামী সোমবার সাংসদ পদ থেকে ইস্তফা দিতে এক পায়ে রয়েছেন এগিয়ে। যদি চায় বিজেপি কি পারবে এমনটা করতে? অনুরাগ ঠাকুর তিনি কি বলেছিলেন গতকাল একটু শোনাবো।
আমরা সবাই রিজাইন।
जी के जगह पे और डायमंड हार्बर में देखिए काम कैसे है, सब पता चल रहा है कौन नाम है, क्या पृष्ठभूमि है। 111 वोट आईडी एक ही घर पे 66 नंबर पोलिंग बूथ पे हाउस नंबर 97 में बने, कितने वोट बने, हाउस नंबर 26 में कितने बने। ये फाल्टा विधानसभा और बिष्णुपुर विधानसभा का आता है। और 225 बूथ पे 40,947 वोट मिक्स हाउस होल्ड में जाके बना दिए। और मास एडिशन जो हुई है, थोक में जो वोट बना है वो 56,564। ये सारे लोगों के नाम आपके यहां पर आ गए। तो मैं आपसे सिर्फ इतना पूछना चाहता हूं कि आप आखिरकार ऐसा क्यों कर रहे हो?
ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন, সরাসরি কথা বলবো ইন্দ্রাণীর সঙ্গে। ইন্দ্রাণী, একটু জানার চেষ্টা করব যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পেনড্রাইভ পাঠালেন, কি রয়েছে সেই পেনড্রাইভে?
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গতকাল অনুরাগ ঠাকুর অভিযোগ করেছিলেন তার ডায়মন্ড হারবারে তার যে সংসদীয় অঞ্চল সেখানে একাধিক বাড়িতে কিন্তু ভোটার আছে, একটি বাড়িতে 111 জন, একটি বাড়িতে 47 জন এরকম ভোটার আছে এবং সেগুলো অনেকটাই ভুয়ো ভোটার, এরকম একটা ইঙ্গিত করেছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সেই দায় নিয়ে ইস্তফা দেবেন এরকম দাবি করেছিলেন অনুরাগ ঠাকুর। আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় সকালে সাংবাদিকদের সাথে আলাপচারিতায় পরিষ্কার জানিয়ে দেন যে তিনি যে কোনো মুহূর্তে ইস্তফা দিতে পারেন, প্রয়োজন হলে সোমবার তিনি ইস্তফা দেবেন সংসদে গিয়ে, কোনো সমস্যা নেই। কিন্তু বিজেপির যে 242 জন সাংসদ রয়েছেন তারা কি ইস্তফা দিতে পারবেন? কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়ের ব্যাপারে নিশ্চিত, তিনি আবার নির্বাচন লড়লে আবার জিতবেন, কিন্তু বিজেপির 242 জন সাংসদের কি হবে এই প্রশ্ন তুলেছিলেন এবং তখনই তিনি জানিয়েছিলেন যে ফ্যাক্ট ফাইন্ডিং অর্থাৎ অনুরাগ ঠাকুর যে তথ্যগুলো দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেই সমস্ত
এবং ইন্দ্রাণী, আজকেও তো অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন যে এসআইআর করতে গেলে আমাদের কতগুলো শর্ত আছে, সেই শর্তগুলো পূরণ করতে হবে। যদিও গত দুদিন আগেও এই একই বক্তব্য ওনার ছিল, লোকসভা ডিসলভ করে দিতে হবে, সমস্ত মন্ত্রীকে, পুরো ক্যাবিনেটকে ইস্তফা দিতে হবে। গোটা দেশে তখনই এসআইআর লাগু করা সম্ভব যখন সবাই মিলে এই এসআইআর মেনে ইস্তফা দেবে। এবং আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন, সারা দেশে একসঙ্গে করতে হবে, লোকসভা ভেঙে দিয়ে এই এসআইআর করতে হবে, তাহলেই সব দল সাহায্য করবে, এমনটাই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। আবারও ইন্দ্রাণী ছিলেন আমাদের সঙ্গে, আপাতত ইন্দ্রাণীকে ধন্যবাদ।